হরে কৃষ্ণ। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা অত্যন্ত সুন্দর একটি জিনিস আমরা জানব, নতুন একটি বিষয় সম্পর্কে জানব, যেটা আপনারা সকলেই জানেন। তো আমরা জানব যে জন্মাষ্টমীর পরে আসছে রাধা অষ্টমী। তো রাধা অষ্টমী, রাধারানীকে এবং রাধা অষ্টমী আমরা কেন পালন করব সেই সম্পর্কে আজকে আমরা জানব। আমরা আপনা বিশেষ করে যারা গৌড়ীয় বৈষ্ণব, তো তারা সকলেই রাধা অষ্টমী পালন করেন। তাহলে কেন রাধা অষ্টমী করতে হয় সেটা আমরা জানব। রাধারানী কে ছিলেন? তাহলে দেখুন, শ্রীমতী রাধারানী। তো রাধারানী কে? শ্রীমতী রাধারানী হচ্ছেন ভগবানের আহ্লাদিনী শক্তি, ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে যিনি প্রকাশিত হয়েছেন তিনি হচ্ছেন রাধা। তো রাধা অষ্টমী কত তারিখে? আগামী একত্রিশে আগস্ট রবিবার দুই হাজার পঁচিশ। তো একত্রিশে আগস্ট আপনারা রবিবার প্রত্যেকেই দুপুর বারোটা পর্যন্ত শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি উপলক্ষে সকলেরই উচিত সেদিন উপবাস থাকা, অর্ধ দিন পর্যন্ত উপবাস। তারপর শ্রীমতী রাধারানীকে আমরা সকলে স্নান করাবো, অভিষেক করাবো। তারপর আপনাদের গৃহে যা যা রয়েছে আপনারা সুন্দরভাবে রন্ধনাদি করে বিভিন্ন কিছু দ্রব্যের দ্বারা বিভিন্ন কিছু আপনারা যা ইচ্ছে হয় আপনারা রান্না করে তো আপনারা শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে সেই ভোগ নিবেদন করবেন এবং তারপর আপনারা প্রসাদ পাবেন। তো বিশেষ করে জন্মাষ্টমী উপবাস করার পর প্রত্যেকেরই উচিত রাধা অষ্টমী পালন করা, কারণ রাধা অষ্টমী ব্রত পালন না করলে আমরা জন্মাষ্টমী উপবাসের ফল আমরা পূর্ণরূপে প্রাপ্ত হতে পারি না। কারণ শ্রীমতী রাধারানীর কৃপায় আমরা কৃষ্ণের কৃপা লাভ করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কেউ যদি আমার প্রতি ভক্তি লাভ করতে চায় এবং কেউ যদি আমাকে পেতে চায়, তাহলে প্রথমে আমার ভক্তের শরণ গ্রহণ করতে হবে। ভক্তা মাম অভিজানাতি, ভক্তের কৃপায় ভগবানের কৃপা লাভ। তাহলে শ্রীমতী রাধারানী হচ্ছেন ভগবানের পরম ভক্ত। তো ভগবানের বাম অঙ্গ থেকে, ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে যখন রাধারানীর জন্ম হলো, রাসস্থলীরা রাসস্থলীতে জন্ম হয়েছিল। আর জন্ম হওয়ার পর তিনি শ্রীহরির চরণে ধাবিত হয়েছেন। ফুল এবং তুলসী পত্র নিয়ে তিনি ভগবানের শ্রীচরণ কমলে ধাবিত হয়েছেন, তাই তার নাম হচ্ছে রাধা। যার জন্ম হওয়া শুরু থেকেই যিনি গোবিন্দের চরণে, কৃষ্ণের চরণে ধাবিত, কৃষ্ণ সেবায় ধাবিত, কৃষ্ণকে ছাড়া কিছুই বুঝে না, তাই তার কৃপা ছাড়া আমরা কখনো আমরা কৃষ্ণকে লাভ করতে পারব না। তার জন্য প্রত্যেকেরই রাধা অষ্টমী ব্রত পালন করা উচিত, নাহলে কখনোই আমরা কৃষ্ণ কৃপা আমরা লাভ করতে পারব না। সেই সম্পর্কে বলা হয়েছে যে আমরা যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, হরে বা হরা, তো সেই হরে শব্দের অর্থ কি? হরা বা ভগবানের আহ্লাদিনী শক্তি হরে। শ্রীমতী রাধারানীকে বলা হয় হরে। হরে শব্দের অর্থ ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী। তো হরে কৃষ্ণ মহামন্ত্র জপের শুরুতেই আমরা কার নাম উচ্চারণ করছি? শ্রীমতী রাধারানী। তাহলে শ্রীমতী রাধারানীর কৃপার মাধ্যমে আমরা কৃষ্ণের কৃপা লাভ করতে পারি। এই জন্য রাধারানীকে ছাড়া রাধা কৃষ্ণ মিলিত তনু দুই দেহ ধরি লীলারস আস্বাদিতে দুই রূপ ধরি। তো রাধা কৃষ্ণ একই ব্যক্তি, কিন্তু এই জগতে আমাদের বিশেষ করে ভক্তি রস শিক্ষা দেওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ ওনারই একটি প্রকাশ হচ্ছেন শ্রীমতী রাধারানী। তাই শ্রীমতী রাধারানীর মাধ্যমে আমরা ভক্তি লাভ করতে পারি। তো সেজন্য তো আমরা বাড়িতে কিভাবে সেই রাধা অষ্টমী ব্রত পালন করব? উপবাস থাকবেন, থাকার পর আপনারা রাধারানীকে স্নান করালেন, বিভিন্ন ফল, ফলের রস বা দুধ দই দিয়ে আপনারা পঞ্চগব্য পঞ্চামৃত দিয়ে স্নান করালেন। স্নান করানোর পর রাধারানীকে ভোগ নিবেদন করলেন। তারপরে আপনারা সকলেই শ্রীমতী রাধারানীর চরণে পুষ্প প্রদান করলেন। তো সেই দিনটি অত্যন্ত ভালো দিন। বলা হয়েছে যারা কৃষ্ণের ভক্ত তাদেরকে বলা হয় কার্ষ্ণীয়, যারা শিবের ভক্ত তাদেরকে বলা হয় শৈব, এবং যারা রাধারানীর ভক্ত তাদেরকে বলা হয় গৌরী। তাহলে আমরা কি? গৌরী। তাহলে আমরা কার ভক্ত? রাধারানীর ভক্ত। তো সেই জন্য রাধারানীর, কারণ রাধা কৃষ্ণের মিলিত প্রকাশ হচ্ছেন চৈতন্য মহাপ্রভু। আপনারা সকলেই চৈতন্য মহাপ্রভুকে চিনেন। তো রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছেন চৈতন্য মহাপ্রভু। তাই যারা তো শ্রীমতী রাধারানীর ভাব কান্তি অবলম্বন করে যিনি এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন তিনি হচ্ছেন শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই যারা রাধারানীর ভক্ত তাদেরকে বলা হয় গৌড়ীয়। আমরা সেই ব্রহ্ম মাধব গৌড়ীয় সম্প্রদায়, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন গৌড়ীয় সম্প্রদায়। তাই এখানে আমরা দেখতে পেয়েছি যে রাধারানীর কৃপাটাই হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই আমরা যত সেবা করি সেটা রাধারানীর মাধ্যমে ভগবানের কাছে পৌঁছায়। তো শ্রীমতী রাধারানীর অনেক লীলাবিলাস রয়েছে, অনেক লীলা রয়েছে।
তো তার মধ্যে আমি সংক্ষিপ্ত একটি লীলা আমি বলছি, আপনারা এই লীলার মাধ্যমে আপনারা জানবেন যে ভগবান যে তার ভক্তকে যে সর্ব অবস্থায় রক্ষা করেন শ্রীমতী রাধারানীর মাধ্যমে, সেটা আমাদেরকে বুঝিয়েছেন। সকলেই জানেন হয়তো, আমি আবারও বলছি আপনাদের। তো শ্রীমতী রাধারানী এই ভৌমলীলায় তো আয়ান ঘোষের স্ত্রী তিনি হয়েছিলেন, কিন্তু শ্রীমতী রাধারানী তো হচ্ছেন ভগবানের একদম শ্রেষ্ঠজন, প্রিয়জন, ভগবানের তিনি আহ্লাদিনী শক্তি। তো ভৌমলীলার জন্য তিনি আয়ান ঘোষের সঙ্গে তার বিবাহ সম্বন্ধ হয়েছিল। তো আয়ান ঘোষ তিনি ছিলেন কালী মায়ের ভক্ত। তো শ্রীমতী রাধারানী তার মন প্রাণ সদা সর্বদা গোবিন্দের চরণেই পড়ে থাকে, কৃষ্ণের চরণে। কৃষ্ণকে ছাড়া তিনি এক মুহূর্ত তার হৃদয়ে অন্য কোনো অন্য কোনো চিন্তা রাধারানীর আসেনি। খাইতে শুইতে যেবা নাম লয় দিনে রাতে, তাহার মহিমা নাহি পারে বেদে। তো শ্রীমতী রাধারানী তো সদা সর্বদা কৃষ্ণের জন্যই তিনি পাগল থাকেন। তো জটিলা কুটিলা ছিল আয়ান ঘোষের বোন। তো একদিন সন্ধ্যাবেলায় শ্রীমতী রাধারানী তিনি সেই নিধুবনে তিনি গোবিন্দের সঙ্গে দেখা করতে গিয়েছেন। তো তারপর কি হলো, যখন আয়ান ঘোষ ঘরে ফিরলেন সন্ধ্যাবেলায়, তখন জটিলা কটিলা বলল আয়ান ঘোষকে, দেখ তোর এই স্ত্রী রাধারানী এত কৃষ্ণের জন্য পাগল, এখন সন্ধ্যাবেলায় চলে গিয়েছে কৃষ্ণের সঙ্গে দেখা করতে। তুই তো ভাবতে যে আমরা মিথ্যে কথা বলি। বলছে হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি, সে তো ঘরে নেই, কোথায়? বলে সেই নিকুঞ্জবনে গিয়েছে।
তখন আয়ান ঘোষ অত্যন্ত রাগান্বিত হয়ে তিনি বলছে, আজকে রাধারানীকে আমি হাতে নাতে ধরব, ধরে তাকে চরম শাসন করব। এইবার সে যখন রাধারানীর খুঁজে বের হলেন, তো রাধারানী দেখতে পাচ্ছেন যে আয়ান ঘোষ আসছে। তখন রাধারানী কৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে কৃষ্ণ, এইবার দেখো আয়ান ঘোষ আসছে, আর আজকে যখন এসে দেখবে যে আমি তোমার কাছে, তো আমাকে আর ঘরে আজকে আর থাকতে দেবে না। তখন রাধারানী খুব চিন্তা চিন্তান্বিত হলেন, খুব টেনশনে পড়ে গেলেন। তখন কৃষ্ণ বলল, হে রাধে, তুমি কেন এত টেনশন করছো? বলছো বলছে যে আমি কেন টেনশন করবো না, এখন এসে সে আয়ান আমাকে হাতে নাতে ধরবে, আর আমাকে যে কি যন্ত্রণা দেবে সেটা তুমি কি করে বুঝবে? তো কৃষ্ণ বলেছে, তুমি একটা কাজ করো, কি যে তুমি আমার শ্রীচরণে হাত জোড় করে প্রণাম করে পড়ে থাকবে, আর বাস এতটুকু, আর কিছু করতে হবে না। তুমি হাত জোড় করে আমার শ্রীচরণে বসে থাকবে। বলছে তাই না? বলছে হ্যাঁ, তোমার আর কিছু করতে হবে না, তুমি দেখো। তখন যখন শ্রীমতী রাধারানীর চোখ মুজে হাত জোড় করে তিনি কৃষ্ণের চরণে প্রণাম করে রইলেন, আর তখন আয়ান ঘোষ এসে দেখে যে রাধারানী সেখানে কালীর চরণে প্রণাম করে পড়ে আছে। তো এইবার তখন রাধারানী আয়ান ঘোষ এসে বলল, বাহ, আমি তো দেখতে পাচ্ছি আমি যার আরাধনা করি শ্রীমতী রাধারানী তার চরণে পড়ে আছে। তো জটিলা কুটিলা সবসময় শুধু রাধারানীকে ভর্ৎসনা করত, সন্দেহ করত, সে কৃষ্ণের সঙ্গে দেখা করে, হ্যাঁ কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করে, কৃষ্ণ যখনই ডাকে চলে যায়। কিন্তু এখন দেখছি যে আমি যাকে ভালোবাসি, যার সেবা পূজা করি, সে তারই করছে। তাহলে রাধারানী তো খুব ভালো কাজ করছে, কিন্তু এই আমার দুটি বোন জটিলা কুটিলা, তারা অত্যন্ত দুষ্টা, তারা রাধারানীকে এইভাবে সন্দেহ করে। কিন্তু আজকে এই জটিলা কুটিলাকে অত্যন্ত তাদেরকে আমি কটুবাক্য বলব।
তখন রাধারানীকে ধরে নিয়ে চলে গেল ঘরে। বলছে, রাধারানী তোমার কোনো দোষ নেই, তুমি এখন থেকে যে কোনো সময় তুমি আসতে পারো, যেতে পারো, আমি আর তোমাকে কখনো কোনো সন্দেহ করব না এবং তোমাকে কোনো ধরনের তিরস্কার আমি করব না। এবার রাধারানীকে নিয়ে ঘরে চলে গেল। তারপর দিন গোবিন্দের সঙ্গে যখন আবার দেখা করতে আসলেন নিকুঞ্জ বনে, তখন রাধারানী বলল, হে গোবিন্দ, এই জন্যই তুমি হচ্ছে সর্বেশ্বর ব্রজেন্দ্র কুমার, তো তোমার চরণে যিনি আশ্রয় গ্রহণ করে তুমি সবাইকেই রক্ষা করো। এই জন্য গোবিন্দের কৃষ্ণের এক নাম, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। শ্রীকৃষ্ণ এত করুণাময়, তিনি সবাইকেই রক্ষা করেন, কিন্তু কৃষ্ণ ছাড়া আমাদেরকে আর কেউ রক্ষা করতে পারে না। তো এই লীলার মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম যে ভগবান তার ভক্তকে সর্ব অবস্থায় তিনি রক্ষা করেন। তো অনেকে বলে যেই কালী সেই কৃষ্ণ। তো এখানে আমরা কি শিখতে পারলাম যে আয়ান ঘোষ যেহেতু কালীর ভক্ত ছিল, তাই হ্যাঁ রাধারানীকে এখানে বিশেষ করে বাঁচানোর ক্ষেত্রে যেন তাকে তিরস্কার না করে, তাই কৃষ্ণ তখন কালী সেজে গেলেন। তো ভগবান কৃষ্ণ তিনি তার ভক্তের জন্য সব কিছু তিনি রূপ ধারণ করতে পারেন, সব করতে পারেন। আমরা দেখতে পাই এই পৃথিবীকে যখন রক্ষা করার জন্য ভগবান বরাহ রূপ, শুকর রূপ ধারণ করেছিলেন। তো সেজন্য ভগবান তার ভক্তের জন্য সব কিছু করেন। তাই আমরা যখন কৃষ্ণের চরণে শরণ গ্রহণ করব, আমাদের আর কোনো চিন্তা নেই। তাহলে আমরা সেই কৃষ্ণ কৃপা আমরা কার মাধ্যমে লাভ করব? রাধারানীর মাধ্যমে। তাই রাধারানীর কাছে আমাদের প্রার্থনা করা উচিত, হে রাধে, হে আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, আপনি কৃপাপূর্বক আমাকে পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবায় আমাকে নিয়োজিত করুন। তো সকলেই আপনারা সেই রাধা অষ্টমী ব্রত পালন করবেন, আর বেশি দিন নেই।
তো অত্যন্ত আনন্দের সহিত আপনারা পালন করবেন। সেদিন বেশি করে হরিনাম জপ, গ্রন্থ অধ্যয়ন, রাধারানীর সেবা, কীর্তন, রাধারানীর জন্য ভালো ভালো আইটেম রান্না বান্না করবেন আপনারা। তো পাশে মন্দির থাকলে আপনারা মন্দিরে যাবেন, আর যদি পাশে আপনাদের কোনো ইস্কনের কোনো মন্দির না থাকে তো আপনারা ঘরে থেকে বা যার যেখানে সুবিধা সেখানে থেকে আপনারা সেই রাধা অষ্টমী ব্রত আপনারা পালন করতে পারেন। তো ভক্ত সঙ্গে করলে আরও বেশি কৃপা হয়। তো অনেক সময় ঘরে আমরা না করার চেয়ে যদি ভক্তরা, সমস্ত ভক্তরা একসঙ্গে থেকে আমরা করি ভক্ত সঙ্গে, তাহলে আরও বেশি আমরা কৃপা লাভ করতে পারব, আনন্দ বেশি হবে। তো আপনারা সকলে রাধাষ্টমী ব্রত পালন করবেন, এই আমার প্রার্থনা। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। হরে কৃষ্ণ। তো এই আজকে আমাদের রাধাষ্টমীর বিশেষ করে বার্তা। তো আমরা সকলেই একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমতী রাধারানী কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে। হরি।